আচ্ছা মোবারক ভাই, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেলেন, হ্যাঁ?
হ্যাঁ, হুম হুম
বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গিয়ে আপনি একটা পরিবর্তন শুধু করবেন, এটা কি পরিবর্তন করবেন?
যার যে ডিউটি তাকে এটা করানোর জন্য বাধ্য করবো পারফেক্টলি, আর যেই উল্টাপাল্টা করবো হ্যাঁ তো বাদ বাদ যাও গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমি তো প্রধানমন্ত্রী হতে চাই না কোনোদিন, চাবো না। আমি রাজনীতি করি না, আমি রাজনীতি নেতা বানাই, নেতা হই না। আপনি বলছেন অনেক, কি বলবো আমি? আমি যদি কোনোদিন প্রধানমন্ত্রী কোনো কারণে হয়ে যাই, তাহলে আমি মানুষকে মানব সেবা দিতে চাই, সবার মানে সবার দিলে মানব সেবা, মানুষ কীভাবে লেখাপড়া করতে পারে, কীভাবে ইয়া করতে পারে, এটা হলো আমার সবচেয়ে বড় কাজ। এটা হলো আমি বুঝি মানে সৎভাবে হান্ড্রেড পার্সেন্ট সৎ যে লোকগুলো আছে, অফিসারগুলো, এরা যেন সৎভাবে কাজ করে, এই কাজগুলো আমি ভালোভাবে যার যার ডিউটি ঠিক মতো পালন করে, ওইটা আমি দেখব, আর কিছু না।
যাতে কেউ স্বাধীনভাবে একটা বাড়ি করতে গেলে কেউ যেন চাঁদাবাজি হেনস্থা না হয়, প্রথম কাজ হলো এটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারপর অফিস আদালত আছে, এনে ভোটার আইডি কার্ড আছে, পৌরসভার একটা প্ল্যান ফাস আছে, তারপরে সচরাচর যে সমস্ত বড় বড় জিনিসগুলো কেনাকাটা করা লাগে, যেমন ইট বালি সিমেন্ট, এগুলোর মধ্যে একটা হেনস্থা করে যে অমুকের থেকে কিনতে হইব, অমুক নেতার থেকে কিনতে হইব, অমুক নেতার থেকে কিনতে হইব, এই সমস্ত এই সমস্ত কাজ যেন না হয়।
তা আমি চাই যে যদি কখনো আমি ক্ষমতায় আসি, আমাদের পুরো বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মটা একটা ইউনিটে থাকবে, ঠিক আছে? যেখানে মানুষ আহ, সংকোচ বোধ করবে না, মানে আহ, নিঃস্বার্থভাবে সমাজসেবামূলক কাজ করবে, এরকম একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করতে চাই।
মানুষ নীতি বর্জিত হয়ে যাচ্ছে। এই নীতি নৈতিকতার এ পরিবর্তন যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের প্রতি সৌহার্দ্যপূর্ণ মনোভাব, তারপরে শান্তি শৃঙ্খলা এগুলো ফিরে আসবে বলে আমার মনে হয় না।
কিছু আমার অসহিষ্ণু হয়ে উঠতেছি এবং প্রতিটা বিষয়ে রিয়্যাক্ট করতেছি। একটা ইতিবাচকভাবে কোনো জিনিস মেনে নেওয়ার টেন্ডেন্সি আমাদের নাই। এই সবাই যদি একটু সহিষ্ণু হই, অহিংসবাদী হই কিছুটা, এবং কিছু নৈতিকতা বজায় রাখি, তাহলে মনে হয় দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। মালিক যদি আমাকে কোনো সময় বানাই, আমার একটাই আশা, চিন্তা, ভাবনা, আমি যেন প্রত্যেকটা মানুষের মনের আশা এবং তাদের আকুল আবেদন আমি পূর্ণ করতে পারি এবং মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকতে পারি। এটাই আমার আশা, চিন্তা, ভাবনা। আর দেশটাকে সুন্দরভাবে সাজাইতে চাই।